আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। আইএনএস বিক্রান্ত আত্মনির্ভর ভারত ও মেড ইন ইন্ডিয়ার প্রতীক। গতকাল গোয়া ও কারওয়ার উপকূলের আইএনএস বিক্রান্তের নৌবাহিনীর জওয়ানদের সঙ্গে দীপাবলি উদযাপন করার সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একথা বলেন। প্রধানমন্ত্রী শ্রী মোদী আরও বলেন যে সরকার প্রতিটি প্রত্যাহারকে সংস্কারে, প্রতিটি সংস্কারকে প্রত্যাবর্তনে এবং প্রতিটি প্রত্যাবর্তনকে বিপ্লবে পরিবর্তন করেছে। দেশের স্থল, বিমান ও নৌবাহিনীর সহযোগিতামূলক সেবার জন্যই অপারেশন সিন্দুরের সময় পাকিস্তান ভারতের সামনে মাথা নোয়াতে বাধ্য হয়েছিল বলে প্রধানমন্ত্রী উল্লেখ করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের সব নাগরিককে উৎসবের মরশুমে স্বদেশী সামগ্রী ক্রয় করে 140 কোটি ভারতবর্ষীর পরিশ্রমকে উদযাপন করার আহ্বান জানিয়েছেন। প্রধানমন্ত্রী একই সঙ্গে সবাইকে উৎসবের সময় ক্রয় করা সামগ্রী সম্পর্কে সামাজিক মাধ্যমে প্রচার করার আহ্বান জানান। এ ধরনের প্রচার করলে অন্যরাও এই পদক্ষেপ নেওয়ার বিষয়ে অনুপ্রাণিত হবে বলে প্রধানমন্ত্রী মন্তব্য করেন। মাইগভ ইন্ডিয়া একটি বার্তার প্রতি সমর্থন জানিয়ে ভারতে উৎপাদিত সামগ্রী ক্রয় করার প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করে প্রধানমন্ত্রী গর্ব সে কহো ইয়ে স্বদেশি হে এই বার্তার মাধ্যমে উজ্জীবিত হতে সকলের প্রতি আহ্বান জানান। আলোর উৎসব দীপাবলি ও কালীপূজা উপলক্ষে রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্য রাজ্যবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। এক বার্তায় রাজ্যপাল শ্রী আচার্য বলেছেন যে কালীপূজা জনসাধারণের মন থেকে ভয়, অজ্ঞানতার অন্ধকার দূর করে অন্তর্নিহিত শক্তিকে জাগ্রত করে। রাজ্যপাল সহমর্মিতা, পারস্পরিক সহানুভূতি ও সৌহার্দ্য বজায় রেখে এই উৎসব উদযাপন করতে সকলের প্রতি আহ্বান জানান। আলোর উৎসব দীপাবলি নিরাশা দূর করে সত্য, আশা ও আলোর জয় সাব্যস্ত করে বলে মত প্রকাশ করেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা রাজ্যবাসীকে দীপাবলির শুভেচ্ছা জানিয়েছেন। আলোর এই উৎসব সকলের জীবন আলোকময় করে তুলবে বলে মুখ্যমন্ত্রী আশা প্রকাশ করেন। বরাক উপত্যকার তিন জেলায়ও আলোর উৎসব দীপাবলি ও কালীপূজা উপলক্ষে উৎসবের মেজাজ পরিলক্ষিত হচ্ছে। কাছাড় জেলা গ্রামাঞ্চলের বিভিন্ন সর্বজনীন ও ঘরোয়া পুজো মণ্ডপগুলিতে গতকাল মধ্যরাত পর্যন্ত কালীপূজা অনুষ্ঠিত হয়। শিলচর বিলপাড়ের রাধা মাধবনগর পূজা কমিটি, মালুগ্রামের অ্যাপোসেলস ক্লাব, জানিগঞ্জ কালীপূজা কমিটি, হাসপাতাল রোডের প্রগতিপল্লী সার্বজনীন কালীপূজা কমিটি, শরৎপল্লী উত্তরাঞ্চল সর্বজনীন কালীপূজা কমিটি মণ্ডপসজ্জা, প্রতিমা এবং আলোকসজ্জার মাধ্যমে দর্শকদের আকৃষ্ট করার প্রয়াস করেছে। এছাড়া শিলচর শহরের স্বর্গদ্বার শ্মশানঘাটের পুজোর এবছর 124 বছর সম্পন্ন হল। প্রতি বছরের মতো এবারও শ্মশানঘাটের ভক্তদের উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয়। এছাড়া শহরের রামকৃষ্ণ মিশন, শ্যামানন্দ আশ্রম, ফাটকবাজার কালীবাড়ি, মালুগ্রাম ভৈরববাড়ি, মাসিমপুরের অরুণাচল আশ্রম, উধারবন্দের কাঁচাকান্দি মন্দির, বন্দরপুর জংলা কালীবাড়ি মন্দিরে সাত্ত্বিক আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে পুজোর আয়োজন করা হয়।
শ্রীভূমি ও হাইলাকান্দি জেলায়ও কালীপূজা ও দীপাবলি উপলক্ষে জনসাধারণের মধ্যে উৎসবের পরিবেশ বিরাজ করছে। জেলা গ্রাম শহরে আলোর উৎসবকে কেন্দ্র করে চারদিকে খুশির পরিবেশ রয়েছে। উপত্যকার তিন জেলার জনসাধারণ দীপাবলি উপলক্ষে নিজেদের ঘর বাড়িকে আলোর মালায় সাজিয়ে তুলেছেন। এদিকে কালীপূজার অমাবস্যা তিথিতে 14 পুরুষকে বাতি দেওয়ার চিরাচরিত রীতি মেনে উপত্যকার ছোট বড় জলাশয়গুলিতে গতকাল সন্ধ্যার সময় লোকজনকে তাদের পিতৃপুরুষের উদ্দেশ্যে কলার ভেলায় বাতি জ্বালিয়ে জলে ভাসিয়ে দিতে দেখা গেছে। এই উৎসব সুষ্ঠু শান্তিপূর্ণভাবে উপভোগ করতে উপত্যকার তিন জেলা প্রশাসন সর্বসাধারণের সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করেছে। তিন জেলার অগ্নি নির্বাপক বাহিনীকেও সতর্ক করে রাখা হয়েছে। উত্তর পূর্ব সীমান্ত রেল দীপাবলি ও ছট পূজা উপলক্ষে বিভিন্ন রেল রুটে 48টি বিশেষ ট্রেন চলাচল করছে। এই বিশেষ ট্রেন পরিষেবা আগামী ডিসেম্বর মাস পর্যন্ত অব্যাহত থাকবে বলে সীমান্ত রেল সূত্রে জানানো হয়েছে। এই ট্রেনগুলি গৌহাটি, শিলচর, ডিব্রুগড়, তিনসুকিয়া, কলকাতা, কাটিহার, গোরখপুর, পাটনা, মুম্বাই সেন্ট্রাল এবং আগ্রার মধ্যে চলাচল করছে। যাত্রীদেরকে তাদের যাত্রা শুরুর আগে রেলের ওয়েবসাইট থেকে বিস্তারিত জানতে আহ্বান করা হয়েছে। শ্রীভূমি জেলার খাদ্য গণবন্টন ও গ্রাহক পরিক্রমা বিভাগের পক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে জেলার সব পেট্রোল পাম্প ও কেরোসিন তেলের ডিপোগুলিকে যানবাহন ছাড়া প্লাস্টিকের বোতল বা অন্য কোনো পাত্রে পেট্রোল, ডিজেল ও কেরোসিন বিক্রি না করতে নির্দেশ দেওয়া হয়েছে। জেলার অতিরিক্ত আয়ুক্ত এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে প্লাস্টিকের বোতল বা এ ধরনের কোনো পাত্রে কেরোসিন, ডিজেল ও পেট্রোল বহন করলে অগ্নিসংযোগ ও বিস্ফোরণের সম্ভাবনা বেশি থাকে। কাছাড়ের বন বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে যে অবৈধ কাঠ ও বাঁশ পাচার বিরোধী অভিযানে জব্দ হওয়া 8টি বাঁশের লট এবার পুনর্নিলামের মাধ্যমে বিক্রি করা হবে। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে পুরো প্রক্রিয়াটি ই-টেন্ডার প্ল্যাটফর্মের মাধ্যমে অনুষ্ঠিত হবে। এই নিলাম প্রক্রিয়ার মাধ্যমে বনসম্পদের ন্যায্য মূল্য নির্ধারণ ও অবৈধ ব্যবহারের বিরুদ্ধে কঠোর সুরক্ষা প্রদান করা হবে। আগামীকাল 22শে অক্টোবর থেকে আসাম ফরেস্ট অনলাইন পোর্টালে তথ্য পাওয়া যাবে এবং ইচ্ছুক ক্রেতাদের পোর্টালে নাম পঞ্জীয়ন করতে অনুরোধ করা হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchar-এর মাধ্যমে এই সংবাদ শোনা যাবে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত 7টা 45 মিনিটে।